পরিমাপ কি বা পরিমাপ কাকে বলে? কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে পরিমাপ বলে। দেখো, আমাদের প্রায় প্রতিটা কাজের সাথেই পরিমাপ ব্যাপারটি জড়িত। পরিমাপ না করে আমরা কোনো কিছু পরিমাণ নির্ণয় করতে পারি না। যেমন যদি বলা হয় এখানে তিনটি আম আছে, আম তিনটির পরিমাণ কত, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আম তিনটিকে পরিমাপ করতে হবে, অর্থাৎ ওজন করতে হবে। ওজনের মাধ্যমে আমরা বলতে পারবো আম তিনটির পরিমাণ কত। কাজেই বোঝা যাচ্ছে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই হচ্ছে পরিমাপ। পরিমাপের মাধ্যমে আমরা কোনো কিছুর পরিমাণ জানতে পারি। আবার এই পরিমাণ নির্ণয় করতে আমাদের কিছু এককের প্রয়োজন, কারণ একক না হলে তো আমরা বুঝতে পারবো না পরিমাণটা কত বা কীভাবে প্রকাশ করব সে মাধ্যমটা বুঝতে পারবো না। যেমন যদি আমরা কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা পরিমাপ করতে চাই, সেক্ষেত্রে আমাদের এককের প্রয়োজন মিটার, গজ, সেন্টিমিটার, ইঞ্চি, মিলিমিটার। আবার যদি কোনো বস্তুর ভর বা ওজন সম্পর্কে পরিমাপ করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রয়োজন গ্রাম, কিলোগ্রাম, কেজি, আউন্স, পাউন্ড। এবার যদি কোনো কিছুর সময় জানতে চাই বা সময় পরিমাপ করতে চাই, সেক্ষেত্রে আমাদের এককের প্রয়োজন যেমন সেকেন্ড, মিনিট, ঘন্টা। আবার যদি কোনো তাপমাত্রা পরিমাণ জানতে চাই, সেক্ষেত্রে আমাদের ডিগ্রি সেলসিয়াস বা কেলভিন, ফারেনহাইট এগুলো প্রয়োজন। কারণ আমাদের এক একটা বিষয় পরিমাপ করতে হলে আমাদের এক একটা এককের প্রয়োজন আছে। তাহলে আমরা এককগুলো আবার ভালো করে দেখে নিই। পরিমাপের জন্য এককগুলো কী কী? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার একক হচ্ছে গজ, মিটার, সেন্টিমিটার, ইঞ্চি, মিলিমিটার। ভরের একক হচ্ছে গ্রাম, কিলোগ্রাম, কেজি, পাউন্ড, আউন্স। সময়ের একক হচ্ছে সেকেন্ড, মিনিট, ঘন্টা। এবং তাপমাত্রার একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস, কেলভিন, ফারেনহাইট। এই এককগুলোর মাধ্যমে আমরা এক একটা বিষয় কী করতে পারি? পরিমাপ করতে পারি। যদি কোনো বস্তুর লম্বা কোনো কিছু মাপতে হয় বা দৈর্ঘ্য নির্ণয় করতে হয়, সেক্ষেত্রে আমাদের মিটার বা গজ, সেন্টিমিটার, ইঞ্চি এভাবে আমরা প্রকাশ করব। ওজনের ক্ষেত্রে গ্রাম, কিলোগ্রাম এভাবে প্রকাশ করব। সময়ের ক্ষেত্রে যেমন কত বাজে, তখন আমরা ঘন্টা, মিনিট, সেকেন্ড। এবং কোনো তাপমাত্রার ক্ষেত্রে আমরা ডিগ্রি ব্যবহার করব।
এভাবে আমরা পরিমাপ করব। তাহলে আমরা সরাসরি বুঝতে পারলাম কোনো কিছুর পরিমাণ নির্ণয় হচ্ছে পরিমাপ, আর কোনো বস্তুর পরিমাপের জন্য তার একটা একক আছে এবং এককের মাধ্যমে আমরা পরিমাপ করে থাকি। এক একটা বিষয়ের পরিমাপ করতে আমাদের এক একটা এককের প্রয়োজন। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।